আসসালামু আলাইকুম, welcome to my new video. So আজকের ভিডিওটা হচ্ছে ব্যাকটেরিয়া নিয়ে একটা আলোচনা। সো ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া হচ্ছে একটা আদিকেন্দ্রিক বা এককোষী এবং অকোষীয় একটা সত্তা। সো ব্যাকটেরিয়ার এখন গঠন নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাকটেরিয়ার গঠনে আমরা দেখতে পাই ব্যাকটেরিয়া যথাক্রমে আদিকেন্দ্রিক এবং তার আকার যদি আমরা বলতে চাই তার আকার হচ্ছে জিরো পয়েন্ট টু থেকে ফাইভ মাইক্রোমিটার, যেটা তোমাদের বইয়ে দেওয়া জিরো পয়েন্ট টু থেকে ফাইভ মাইক্রোমিটার, এটা তার আকার। আকারটা তেমন ম্যান্ডেটরি না, তার গঠনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তার গঠনের আমরা যদি দেখতে পাই এখানে একটা ব্যাকটেরিয়া দেখি সেভেন্টি এস রাইবোজোম উপস্থিত, seventy S ribosome, seventy S ribosome থাকে। তারপর এর কোনো ঝিল্লিবদ্ধ কোনো অঙ্গাণু উপস্থিত, যেমন mitochondria, Golgi body, endoplasmic reticulum, এই ঝিল্লিবদ্ধ অঙ্গাণুগুলো ব্যাকটেরিয়ার মধ্যে থাকে না। আর ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের প্রধান উপাদান, এইটা হচ্ছে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর, এটা হচ্ছে পুরোটা হচ্ছে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর। আর কোষ প্রাচীরের যে একটা স্তর থাকে সেটাই হচ্ছে স্লাইম স্তর বলা হয়, স্লাইম স্লাইম স্তর। তাহলে এই যে একটা স্তরের যে স্লাইম স্তর, এর অপর নাম আবার ক্যাপসুল, মানে ব্যাকটেরিয়ার যে আবরণের নাম সেটার নাম হচ্ছে ক্যাপসুল, ক্যাপসুল। আর এই ব্যাকটেরিয়ার যে কোষ প্রাচীরটা আমরা দেখতে পাচ্ছি, এই যেটা সম্পূর্ণটাই কোষ প্রাচীর, এই কোষ প্রাচীরের প্রধান উপাদান হচ্ছে পেপটিডোগ্লাইকান বা মিউকোপ্রোটিন। তার কোষ প্রাচীরের প্রধান উপাদানটা কি? পেপটিডোগ্লাইকান বা মিউকোপ্রোটিন। প্রধান উপাদান পেপটিডোগ্লাইকান বা আমরা যদি বলতে পারি মিউকোপ্রোটিন, মিউকোপ্রোটিন। তাহলে এটা হচ্ছে ব্যাকটেরিয়ার প্রধান উপাদান। আর এখানে এই যে ব্যাকটেরিয়ার এই যে লম্বা লম্বা সুতার মধ্যে দেখতে পাচ্ছি, এই সুতাগুলো হচ্ছে আমাদের ফ্লাজেলাম বলে, ফ্লাজেলাম বা ফ্লাজেলা, এক বচনে ফ্লাজেলাম আর বহু বহুবচনে হচ্ছে ফ্লাজেলা। তাহলে এই যে ফ্লাজেলা, এগুলো হচ্ছে ব্যাকটেরিয়ার চলনে সাহায্য করে। আর এই যে শক্ত দণ্ডাকৃতির মধ্যে আমরা দেখতে পাচ্ছি, এগুলো বলতেছে পিলি, পিলি, এগুলো হচ্ছে ব্যাকটেরিয়ার পিলি। আর ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি হচ্ছে দ্বিবিভাজন বা বাইনারি ফিশনের মাধ্যমে তারা বংশবৃদ্ধি করে থাকে। আর ব্যাকটেরিয়া বেঁচে থাকে হচ্ছে মাইনাস সতেরো ডিগ্রি থেকে আশি ডিগ্রি সেলসিয়াসে তাদের সহনীয় একটা তাপমাত্রা। আর এই ব্যাকটেরিয়া হচ্ছে, আমরা যদি এখন ক্যাপসুলের কাজ বলি, তাহলে ক্যাপসুলের কাজ কি? ক্যাপসুল হলো তার প্রতিকূল পরিবেশ থেকে রক্ষা করে। আর তাদের গঠনে যে যে আমরা ফ্লাজেলাম পেলাম, এই ফ্লাজেলামগুলো হচ্ছে ফ্লাজেলিন নামক প্রোটিন থেকে উৎপত্তি গ্রহণ করে। আর আর যদি আমরা পিলি বলি তাহলে পিলির কাজগুলো কি? পিলি আবার পিলিন নামক প্রোটিন থেকে উৎপত্তি গ্রহণ করে। আর পিলিন হচ্ছে, পিলিনগুলো হচ্ছে ফ্লাজেলাম থেকে বেশি থাকে। আর এই যে মাঝখানে মাঝখানে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র কিছু দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে মেসোজোম, যেগুলো হচ্ছে কোষ বিভাজনে সাহায্য করতেছে, মেসোজোম। তারপর এটা হচ্ছে রাইবোজোম। আর এই যে দানা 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 আমাদের বৃত্তাকার মধ্যে দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে এই দানা দানাগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে সেন্ট্রোজোম। সাইটোপ্লাজম হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তাহলে ব্যাকটেরিয়ার গঠনে আমরা যদি প্রথম থেকে লক্ষ্য করি যে ব্যাকটেরিয়া হচ্ছে আদিকেন্দ্রিক। তারপর ব্যাকটেরিয়া আকার আমরা পড়লাম কি জিরো পয়েন্ট টু থেকে ফাইভ ন্যানোমিটার, আর ব্যাকটেরিয়া হচ্ছে সেভেন্টি এস রাইবোজোম উপস্থিত। কী কারণে? কারণ ব্যাকটেরিয়া হচ্ছে আদিকোষী। আমরা জানি প্রকৃত কোষীতে এইটটি এস রাইবোজোম উপস্থিত থাকে আর আদিকোষীতে সেভেন্টি এস রাইবোজোম থাকে। আর ব্যাকটেরিয়ার যে সুতার মতো লম্বা লম্বা আমরা অংশ দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ফ্লাজেলাম, আর ফ্লাজেলাম হচ্ছে ফ্লাজেলিন নামক প্রোটিন থেকে উদ্বুদ্ধ করে। আর যে দণ্ডাকার আমরা উপরে আর নিচে এই যে দণ্ডাকার দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে পিলি। পিলি হচ্ছে পেলিন নামক প্রোটিন দ্বারা গঠিত। আর ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের চারপাশে যে আবরণ সেটাকে আমরা বলতেছি স্লাইম স্তর বা ক্যাপসুল। এই ক্যাপসুলের আমরা যদি কাজ বলি তাহলে প্রতিকূল পরিবেশে ব্যাকটেরিয়াকে রক্ষা করে। আর ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর কে দ্বারা গঠিত? মিউকোপ্রোটিন আর হচ্ছে পলিস্যাকারাইড। মিউকো মিউকোপ্রোটিন বা হচ্ছে পেপটিডোগ্লাইকান। এই মিউকোপ্রোটিন আর পেপটিডোগ্লাইকান দুটাই হচ্ছে পলিস্যাকারাইডের এক্সাম্পল। এটা হচ্ছে কোষ রসায়নে তোমরা জানতে পারবে। আর এই যে আমরা সূক্ষ্ম সূক্ষ্ম আমরা এখানে মেসোজোম পাবো, এই এটা হচ্ছে মেসোজোম। মেসোজোম মেসোজোমের কাজ কি বললাম যে কখনো কখনো কোষ বিভাজনে সাহায্য করতে দেখা গেছে। তো এটা হচ্ছে একটা আদর্শ ব্যাকটেরিয়ার গঠন চিত্র, আদর্শ ব্যাকটেরিয়া। অনেক সময় পরীক্ষাতে আসতে দেখা গেছে যে একটা আদর্শ ব্যাকটেরিয়ার চিত্র ব্যাখ্যা করো, তখন এই ব্যাকটেরিয়ার চিত্রটা লিখে দিয়ে অংশগুলো আইডেন্টিফাই করতে পারলেই একটা আদর্শ ব্যাকটেরিয়ার চিত্র হয়ে যাবে। তখন হচ্ছে একটা পূর্ণ মার্ক তোমরা পেতে পারো যে আদর্শ ব্যাকটেরিয়ার গঠন, জাস্ট চিত্রটাকে আইডেন্টিফাই করতে পারলেই পুরো ব্যাকটেরিয়ার গঠনটা হয়ে গেল।